Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। ফের সন্দেশখালীতে ইডি তল্লাশি। জানা গিয়েছে, শেখ শাহজাহানের বিরুদ্ধে একটি মামলার তদন্তের সূত্র ধরেই সন্দেশখালীর একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি আধিকারিকেরা। বৃহস্পতিবার সাত সকালে ধামাখালীর একটি মাছের পাইকারি বাজারে চলে ইডি তল্লাশি। শুধু তাই নয়, এই বাজারটির অংশীদার নজরুল মোল্লার বাড়িতেও পৌঁছন তদন্তকারীরা। তার বাড়ির সামনে বিরাট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সন্দেশখালীর সিআরপিএফ এর একটি বড় বাহিনী যায়, সেখানে নদীর পাড় ঘিরে ফেলা হয়। সূত্রের খবর, সন্দেশখালীর মোট তিনটি জায়গায় চলেছে তল্লাশি। যদিও কোন মামলার সূত্র ধরে এই তল্লাশি অভিযান তা এখনও স্পষ্ট নয়। শেখ শাহজাহানকে নিয়ে তদন্ত করতে গিয়ে ইডি জানতে পারেন তিনি চিংড়ি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। এরপরই শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত মাছ ব্যবসায়ীদের বাড়িতে তল্লাশি চালানো হয়। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়িতে প্রথম তল্লাশি চালাতে যায় ইডি, কিন্তু সেখানে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডি আধিকারিকদের। এরপর অবশ্য সন্দেশখালীর চিত্রনাট্যটা বদলে যায়। শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছিল। দফায় দফায় উত্তপ্ত হয়েছিল সন্দেশখালী। এই ঘটনার পর থেকে কার্যত বেপাত্তা ছিলেন শেখ শাহজাহান। 55 দিন নিখোঁজ থাকার পর 56 দিনের মাথায় তাকে গ্রেফতার করে পুলিশ। ইতিমধ্যে এই মামলাটি গিয়েছে সিবিআই এর হাতে। ইতিমধ্যে শেখ শাহজাহানের সিবিআই এর হাতে তুলে দেয়া হয়েছে। গ্রেফতার হওয়ার পর শেখ শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে বিস্তর চর্চা চলছিল। মিডিয়ার ক্যামেরাকে লক্ষ্য করে আঙুল উজিয়ে আদালতে ঢুকেছিলেন তিনি। এরপর তাকে ভবানী ভবনে নিয়ে আসা হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মামলা গিয়েছিল সিবিআই এর হাতে। জেরার মুখে ধীরে ধীরে ভাঙতে শুরু করেন এই দোর্দণ্ড প্রতাপ নেতা। সম্প্রতি তাকে বলতে শোনা যায়, এর বিচার ওপরওয়ালা করবে। প্রসঙ্গত, সন্দেশখালী নিয়ে লোকসভা নির্বাচনের আগে সুর চড়িয়েছিলেন বিরোধীরা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।